কিন্তু কোরআন নিয়ে কথা বললি হুজুর জামাত করে শিবির করে হুজুর রাজনীতি করে বলে না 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 অনেকে চিন্তা করে যে হুজুর কোন দল করে হুজুর মনে করে জামাত করে শিবির করে রাজনীতি করে আমি বলি হুজুর যে দল করে ওই দল যদি সবাই করত তাহলে বাংলার প্রত্যেকটা জায়গায় কুরআনের আয়াত চালু হয়ে যেত আল্লাহু আকবার কিন্তু এই কুরআনের কথা বলা হয় না কুরআন মানুষের জীবনকে সুন্দর করে জীবনকে উচ্চ মর্যাদা দান করে কুরআন সেই আমল সংবিধান তা মানুষের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি দান করবে কুরআন হচ্ছে আমাদের জীবন কুরআন হচ্ছে আমাদের পথ ইহকাল পরকালে এই কুরআন আমাদের কী বিষয় কথাগুলি খেয়াল করে শুনতে হবে কুরআন কারীনের প্রয়োজনীয়তা কুরআন কারীনের দেবতা কেহ জাগত বড় অর্থাৎ সব সময় আমাদের দরকার হবে কেহ জগত দরকার পরকালও আমাদের দরকার হবে এই কোরআন আমাদেরকে সুপারিশ করে কোরআনকারী এই কোরআন হচ্ছে মহাগ্রান্ত আল কোরআন হচ্ছে সবচাইতে এই পৃথিবীতে যত কিতাব আছে সবচাইতে শ্রেষ্ঠ কোরআন মানুষকে সঠিক পথের দিশা দেয় পুরান মানুষকে পরকালের দিকে দাবিত করে কোরআন মানুষের জীবনকে সুন্দর করে দেখা যায় এই আমাদের কোরআনের ক্রেয়ারকে মৃত্যুর পরেও এই কোরআনুল করিম আমাদেরকে সুপারিশ করে এই পৃথিবীতে যদি কেউ উচ্চ শিক্ষিত হতে চায় সব চাইতে বড় ডিগ্রি অর্জন করতে চায় তাহলে সে তো কুরআন কারিম করে কুরআন কারিম মানুষের জীবনকে সুন্দর করে কুরআন মানুষকে সত্যের পথে দিকে আহ্বান করে ঋতু পরিধাতী না এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আদর দিকে নিয়ে যায় কোরআন মানুষকে অন্ধকার থেকে আদর দিকে নিয়ে যায় অথচ এই কোরআন নিয়ে যখন কথা বলা হয় কোরানের আলোচনা যখন করা হয় এক শ্রেণীর মানুষ বলে জামাত করে শিবির করে কোরআনের কথা বললেই বলে হুজুর জামাত করে শিবির করে আমি বলি হুজুর কি কোনদিন বলেন যে হুজুর জামাত করে হুজুর কি কোনদিন বলেন আমি জামাত করি বা শিবির করি কি কোরআনে কোরআন সম্পর্কে আলোচনা করলি কোরআনের কথা বললি বলে জামাত করে শিবির করে আমি বলি হুজুর যে করে এই দল যদি আপনারা করতেন তাহলে বাংলার সব জায়গায় কোরআনের আয় চালু হয়ে যেত বাংলার আনাসে কানাসে একদম আপনার ফ্যামিলি থেকে একদম রাষ্ট্র সবসাইতে উচ্চ আদালত হস্তে সুপ্রিম কোর্ট অর্থাৎ আপনার পরিবার থেকে একদম সুদিন পর পর্যন্ত সব জায়গায় কুরআনের আয়াত চালু হয়েছিল কিন্তু কুরআন নিয়ে কথা বললি হুজুর জামাত করে শিবির করে হুজুর রাজনীতি করে বলে না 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 অনেকে সিনতে করে যে হুজুর কোন দল করে হুজুর মনে কয় জামাত করে শিবির করে রাজনীতি করে হুজুর আমি বলি হুজুর যে দল করে ওই দল যদি সবাই করত তাহলে বাংলার প্রত্যেকটা জায়গায় কোরআনের আইন চালু হয়ে যেত কিন্তু এই কোরআনের কথা বলা হয় না কোরআন মানুষের জীবনকে সুন্দর করে জীবনকে উচ্চ মর্যাদা দান করে কোরআন এমন সংবিধান যা মানুষের দেহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি দান করবে এমনকি মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন তাকে যখন কবরে রাখা হবে কবরে রাখার পরে যখন সবাই চলে যাবে একজন বন্ধু হাজির হয়ে বলবে

ওই কেতাবে কিন্তু পড়লে কোনো সব দান করা হবে না কোনো নেকি দান করা হবে না হবে আপনি বাংলা পড়েন ইংরাজি পড়েন অঙ্ক পড়েন আপনাকে কোনো নেকি দান করা হবে না কিন্তু আপনি যদি কোরআনের একটা হরফ যদি পড়েন তাহলে একটা হরফের বিনিময়ে আপনাকে দশটা নেকি দান করা হবে কিন্তু এই কোরআনের কথা বলা হয় না আল্লাহ কোরআনকারী নাজিল করেছেন যে পৃথিবীর মানুষ এই কোরআনের অনুসরণ করে সর্বক্ষেত্রে কোরআনকে বাস্তবায়ন করে তার জীবনের গাইডলাইন হিসাবে জীবনের শাসন হিসাবে সে তার সমস্ত এই কোরানকে সে মেনে নিবে এবং কোরআন অনুযায়ী সে বাস্তব জীবনে সেদ করবে তাহলে তো শান্তিতে থাকতে পারবে আল্লাহ পাক তাকে শান্তি দান করবে তাকে মাকাম দান কিন্তু আমরা সব বুঝি কিন্তু আমরা সব বুঝি অর্থ দেখা যায় বাংলা পড়তে পারি ইংরেজি পড়তে পারি অঙ্ক পারি দেখা যায় আমরা এই কোরআন করতে পারি না মসজিদে যদি আপনি মনে করেন একশো লোক উপস্থিত হয় আমার তো মনে হয় একশো লোকের ভিতরে ঠিক মতো পাঁচজনও পড়তে পারে না বেশি বললাম কিন্তু কোরআনে কোনো আমাদের গুরুত্ব নাই আল্লাহ এই কোরআনকে কিভাবে আসলো কিভাবে আল্লাহ কেন এই পৃথিবীতে পাঠালেন এই পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক এই কুরআনুল পৃথিবীতে পাঠাইলেন এই কুরআন ছিল লওহে মাহফুজে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নম্বরে আয়াতে বলেন বাল্লা হুয়া কি লওহ মাহফুজে এই কুরআন ছিল লওহ মাহফুজে সেখান থেকে আল্লাহ রাব্বুল এই দুনিয়ার বুকে পাঠাইলেন নবীজির মাধ্যমে জিব্রাইলের কাছে জিব্রাইলের মাধ্যমে বিশ্ব নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনকে লওহ মাহফুজে সুরক্ষিত করে রাখলেন হেফাজত করে রাখলেন আল্লাহ পাক

আল্লাহ জেব্রাইলের মাধ্যমে অল্প অল্প করে খন্ড খন্ড করে আমাদের নবীর কাছে পাঠাইলে বলেন প্রথম ছিল লাউ হে আমি বলেছি স্টারটা স্টার পার হয় এই কোরা আর এই পৃথিবীর জমিনে আসছে প্রথম ছিল লাউ কে মাফুজে লাউকে থেকে থেকেই আসছে প্রথম আস মানে রমজান মাসের সাতাইশে কদরে রাত্রে

মক্কার মানুষের কাছে দেওয়া শুরু করলেন তাদেরকে যখন পাঠ করে তখন শুনাইলেন ওহিনাদিল হল আর আল্লাহ নবিতা সাথে সাথে মুখস্ত করে নিলেন আর সাহাবিদের কে বললেন তোমরা তা তৎক্ষণাৎ মুখস্ত করে নাও আল্লাহ নবী মুখস্ত করলেন আর সাহাবিরা মুখস্ত করলেন এখন অনুমতি ছিল না ওই সময় আমি তাপসিরের ভিতরে পড়েছি তিনটা জিনিসের পর এই কোরআনকে লিখিত অর্থাৎ লিপিবদ্ধ করা হতো পাথরের উপরে গাছের ছালে চামড়ায় এখনো এই কোরআনের মূল কপি এখনো মক্কা শরীফে আছে আসলে করিম সাল্লাহ সাল্লামের কাছে যখন এই কোরআনের আয়াত নাজির হলো তখন মক্কার কাপের মসজিদেরা আল্লাহর নবীকে বলে মোহাম্মদ তুমি যে এই কোরআনের আয়াত বলো এই যে তুমি মিলিয়ে মিলিয়ে যা বলতে আছো এটা আমরাও পারি বলে নাও মক্কার কবি সাহিত্যিকরা তারা বলল এটা হচ্ছে জাদু করে জাদু ক্রিয়া মারত এটা আমরাও মিলিয়ে মিলিয়ে বলতে পারি এটা হচ্ছে জাদু করে জাদু ক্রিয়া আল্লাহর নবীর কাছে ওই কাপের মসজিদরা বলল যে মোহাম্মদ তুমি যে মিলিয়ে মিলিয়ে এই যে বলতে আস কবিতার মতো সন্ধ্যের মতো আমরাও তোমার মতো পারি তখন আল্লাহ জানাই দিলেন ও আমার হাবি আপনি তাদেরকে চ্যালেঞ্জ করেন তাদের সাথে আপনি তাদেরকে জানাই দেন আপনি ঘোষণা করে দেন যদি তোমরা পারো তাহলে কোরআন কোরআন কারিমের মতো তোমরা পারলে 10টা সুরা তোমরা বাড়ায় দেখাও কুরআন কারেতে 6667 الايه আছে 114 টি সুরা আছে পারলে তোমরাও কুরআনের মত করে 10টা সুরা পারলে তোমরা রসিত করে তোমরা এবারে সুরা আকারে বাড়ায়া পারলে দেখাও কিন্তু তারা হাজারো চেষ্টা করলেও দেখা যায় কেউ একটা সুরা বানাইতে পারলো না এইবার আল্লাহ নবী আল্লাহ পাক তাদেরকে ঘোষণা করলেন দরকার নাই পারলে কোরআনে সব চাইতে ছোট সুরা কাওসার সব চাইতে ছোট সূরা কি কাউসার বড় সূরা হচ্ছে সুরাতুল বাকারা পারলে তোমরা ছোট্ট সুরা কাওসারের মতো একটা সুরা বানায় দেখাও আল্লাহ আকবার কিন্তু তারা হাজারো চেষ্টা করলো ওই মক্কার কবি সাহিত্যিকরা যারা বিজ্ঞ বিজ্ঞ লোক ছিল যারা ওই সময় জ্ঞানী লোক ছিল ওই জ্ঞানী লোকেরা হাজারো চেষ্টা করলো দেখা যায় কোরআনুল কারিমের ওই ছোট্ট কাউসারের মতো একটা সুরা তারা সৎ সক্ষম হল না আল্লাহ নবীর কাছে তারা বলল মুহাম্মদ তুমি কি আমাদের কাছে দিলা আমরা যে ছোট্ট সুরা কাউসারের মতো একটা সুরা বাড়াতে সক্ষম হলাম না কেননা এটা জারি না আমরা এত চেষ্টা করলাম কিন্তু আমরা পারলাম না প্রথম দিক ঠিক হলে শেষের দিক ঠিক ঠিক হয় না আবার প্রথম দিক ঠিক হলে মাঝখানে ঠিক হয় না আগামাতা ঠিক হলে আবার দেখা যায় মাঝখান মেলে না কি আমরা তো পারলাম না ব্যর্থ হয়ে গেলাম

পৃথিবীতে বা কোনো কেউ পরশিন কালেও এই কোরআনের মতো একটা পরশিন কালেও বাক্য তৈরি করতে পারবে না আমরা বিশ্বাস করি যেটা আল্লাহ পাকের মহান রব্বুর আলমিনের এটা ঐশী বাণী তারা ইমান এনে নেয় তবে তারা এটা তো শিকার হয়েছে যেটা হচ্ছে এটা আল্লাহ পাকের ঐশী বাণী ছাড়া আর কিছুই নয়

তোমাদের সন্দেহ হয় তোমরা বিশদ পোষণ করো তাহলে কুরআনের সূরার মতো তোমরা পারলে একটা সুরা বাড়াও এতে যত সাহায্যকারী দরকার হয় এক আল্লাহকে বাদ দিয়া যত সাহায্যকারী তোমাদের দরকার হয় যত বড় বড়

কত বছর বলেছে যে কোরআনে ছাব্বিশ জায়গায় নাকি ভুল আছে আমি নামটা ভুলে গেছি হঠাৎ এভাবে অনেকে বলে নাস্তিক কুবাদী আছে কোরআনকে অপমান করে এই কয়েকদিন আগে দেখেছি ইউটিউবে ফেসবুকে কোরআনের উপর পা রেখে তারপর কোরআন অপমান করতে আছে নাস্তিকেরা আমি বলি কোরআনকে অপমান করে নিজে অপমান হয়ে যাবে সেই ব্যক্তি কোরআনকে সম্মান করবে ইজাত করবে আল্লাপাক তাকে আর কোরআনকে তারা অপমান করবে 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 আল্লাহ তাকে ধ্বংস করে কোন হিরো যদি অনেক কিছু জানে কিন্তু কোরআনের কাছে এসে যদি সে বেদি করে পাক ওই হিরোকে হিরো বানায় দেয় আর হিরো যদি সম্মান করে আল্লাহ পাপ তাকে হিরো বানায় দেয় অর্থাৎ আল্লাহ রব্দুল আহাম তাকে অসংখ্য সম্মান দান করে আপনি তাকে বাংলাদেশে কথা রাষ্ট্র আছে অর্থাৎ কোরআ প্রতিযোগিতায় তারা হয়েছে দেখেন আল্লাপা তাকে কত সম্মান দান করেছে কত মর্যাদা দান করেছে মাধ্যমে রাসুলের কাছে দীর্ঘ তেইশ বৎসর দরে নাজিল হয়েছে আসমানী কিতাব আছে একশো সারখানা হয়ত না

এরপরে শীষ আলাহামের উপরে পঞ্চাশ খানা এরপরে ঈদ বিশ আলাহ উপরে তিরিশ খানা এরপরে ইব্রাহিম আলাহ উপরে দশ খানা এই একশো খানা জনের উপর নাজিল করা হয় আর চারখানা শ্রেষ্ঠ কিতাব জনের উপর নাজিল করা হয় আল্লাহ যেমন ইনজিল নাজিল হয় হাটুতে ইসালামের উপর আর কোরআন মাজিদ নাজিল হয় আমাদের নবী হরজত মোহাম্মদ সাল্লাহামের উপর এই একশো খানা কিতাবের ভিতরে একশো তিনখানা কিতাবের মধ্যে যা আছে তা এই কোরআন কারিমের মধ্যে আছে পরে আল্লাহ যার কারণে নুহ নবীর কি হয়েছে তা আমরা জানতে পেরেছি কি আমরা জানতে পেরেছি এব্রাহিমের জামানায় কি হয় আমরা জানতে পেরেছি কি সাল সাল্লামের জমানায় কি হয় সে আমরা জানতে পেরেছি অর্থাৎ সমস্ত নবিরাসুলদের খবর নবীর